শাকিব খান আর অপু বিশ্বাসের বিয়ের গুজবে একসময় মুখরিত ছিল সিনেমা পাড়া। তবে সেসবকে বহুবার নিছকই মিডিয়ার মন গড়া কাহিনী বলে উড়িয়ে দিয়েছেন খোদ অপু বিশ্বাসই। বেশ কয়েকবার মিডিয়ার সামনে তিনি শাকিবকে নিয়ে জড়ানো সব খবরকে বানোয়াট বলেছেন। শাকিব খানের বিয়েতে নাচবেন বলেও জানিয়েছিলেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে অপুর গোপন অন্তর্ধান আর শাকিব খানের অপুকে এড়িয়ে চলাকে নিয়ে চলছে নানা রটনা। সেসব রটনার পালে হাওয়া পেল এবার বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত এক সংবাদের মাধ্যমে। শাকিব খানের সাথে নাকি অপু বিশ্বাসের বিয়েই হয়েছিল, আর এর প্রমাণও রয়েছে অপুর কাছে। গত সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত খোঁজ মিলল অপুর শাকিব খানের গোপন তথ্য ফাঁস শীর্ষক প্রতিবেদনে এমনটি জানা যায়। এই খবরের সূত্র মতে বাংলা সিনেমার একজন প্রযোজকের সহায়তায় শাকিব খানের গুলশানের বাসায় বিয়ে হয় শাকিব খান ও অপু বিশ্বাসের। মুসলিম রীতিতে বাসায় কাজী নিয়ে এসে বিয়েটা পড়ানো হয়। এই বিয়েতে উকিল বাবা ছিলেন শাকিব অপুর কাছের মানুষ সেই প্রযোজক, আর শাকিবের এক চাচাতো ভাই ছিলেন সাক্ষী। অপুর পক্ষে কোনো সাক্ষী ছিল না। বিয়েতে হিন্দু ধর্মাবলম্বী অবন্তী বিশ্বাস অপুর নাম কাবিননামায় উল্লেখ করা হয় অপু ইসলাম খান নামে। বিয়ের পর গুলশানে শাকিবের বাসাতেই বেশ সুখে দিন কাটছিল অপু বিশ্বাস ও শাকিব খানের। বিয়ের পর অপু অন্য কোনো নায়কের বিপরীতে তেমন একটা অভিনয় করেননি। তবে অপুর চেয়ে অন্য মেয়েদের প্রতি শাকিবের দুর্বলতা বেড়ে যাওয়ায় তাদের সম্পর্ক তিক্ততার দিকে মন নিতে শুরু করে। তারপরে অপু চেয়েছিলেন শাকিবকে নিয়ে ঘর করবেন, কিন্তু শাকিব খানকে সব বোঝাতে ব্যর্থ হয়ে হতাশায় জুন মাসে বিদেশে চলে যান অপু। আরও জানা যায়, অপু বিশ্বাস এবছরের শেষ দিকেই দেশে ফিরবেন। এই সময়ের মধ্যে শাকিবের কাছ থেকে কোনো রকম ইতিবাচক সাড়া না পেলে সংবাদ সম্মেলন করে শাকিবের অনেক অজানা তথ্য সবাইকে জানিয়ে দেবেন। তবে এই প্রতিবেদনের পুরো তথ্যই একটি অনির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া যাওয়ায় এসব তথ্য নিয়ে আরও যাচাই বাছাইয়ের চেষ্টা চলছে। আর বর্তমানে শাকিব অপু দুজনই দেশের বাইরে থাকায় ঘটনার সত্যতা নিয়ে সঠিকভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না। এখন পর্যন্ত যা রটে তা একটু হলেও বটে। এই সূত্র মতে শাকিব অপুর ভক্তরা এই খবর নিয়ে মাতামাতি করছেন বলে জানা যায়। প্রিয় দর্শক, শাকিব অপুর বিয়ের এই খবরকে আপনি কি সত্য মনে করেন নাকি মিডিয়ার গুজব ভাবছেন, তা শেয়ার করুন আমাদের সাথে।